সবাই লাইভে চলে আসো।
হ্যাঁ।
হাই হ্যালো, বলো সবাই কেমন আছো?
হ্যাঁ,
হাই হ্যালো জান, কি করছো গো?
কি করছো গো?
এই দেখো ঢাকা নিয়ে আজকে শুয়ে পড়েছি, আজকে লাইভে আসা হয়নি।
গরম হচ্ছে না?
গরম, হুম, প্রচুর গরম হচ্ছে।
চোখে কি তোমার ঘুম আছে?
আমার চোখে একদম ঘুম নাই। যে বলেছে চোখে কি তোমার ঘুম আছে, একদমই না। এই দেখো ক্রিস এখন খাওয়া দাওয়া করছে আর আমি দেখো শুয়ে আছি। সবাই লাইক করো।
নাইটিটা একটু নিচু করো গৌরী লাগবে।
আচ্ছা নাইটিটা নিয়ে নিচে করো। এটা হলো নর্মাল লাইফ, প্রাইভেট লাইফটা জয়েন করতে হবে হট লাইভের জন্য।
মেম্বারশিপে
মেম্বারশিপ লাইভে আসো, ঠিক আছে?
কি করছো?
কি করছো? এই তো গল্প করছি জান। কে কে আমার মতো শুয়ে শুয়ে গল্প করছো বলো আজকে?
ভাইকে দেখাও।
আচ্ছা ভাইকে দেখাবো, দেখাচ্ছি। যারা মেম্বারশিপ লাইভে আসতে চাও তারা জয়েন্ট অপশন থেকে মেম্বারশিপটা জয়েন্ট করে নিও।
তুমি ডিএম ফটোশুট করো?
মানে
তুমি ফটো ফটোশুট করো?
আমার ফটোশ্যুট করতে খুব ইচ্ছা হয়,
আমাকে দেখাও, আমাকে দেখাও।
আমার ফটোশ্যুট করতে খুব ইচ্ছা হয়, কিন্তু কোথাও আমি করিনি এখনো পর্যন্ত।
করতে হবে না।
সকলে লাইক করে দিও, অনেক রাত্রে লাইভে এসেছি।
লিপস্টিকের কালারটা heavy.
Thank you.
Gouri di love you hot membership শুরু করো।
মেম্বারশিপ তো তুমি নাওনি, নিচে?
মেম্বারশিপ শুরু করো।
হুম,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নিয়েছো, সরি গো। করবো করবো। হাই হ্যালো জান, বলো।
কেমন পড়েছে?
আচ্ছা শীত কেমন পড়েছে? শীত পড়েনি, কোথায় শীত, গরম লাগছে দেখতে পাচ্ছ না?
গৌরী দি ভাই কেমন আছো?
হঠাৎ শরীরে গরম। কি গৌরী দিদি কেমন আছো?
গরম।
ভালো আছি আমি, তুমি কেমন আছো? সবাই কিন্তু লাইক করো যারা লাইভে আসছো।
শোনা, কিছু জ্বালিয়েছো না কি বলো তো ঘরে?
না
ধুয়ো ধুয়ো চোখ জ্বালা করছে।
চোখে হাওয়া লেগেছে।
ও গৌরী দিদি ভাই,
আচ্ছা ও গৌরী দিদি ভাই যে বলেছো, বলো ভাই কেমন আছো বলো।
বৌদি ইনস্টাগ্রাম বলো।
আচ্ছা, আমার ইনস্টাগ্রাম আইডি, আমার ইনস্টাগ্রাম আইডি হলো Gouri queen seventy five. দেখবে ওয়ান মিলিয়ন হতে আর দু হাজার বাকি আছে, তাড়াতাড়ি গিয়ে ওখানে ওয়ান মিলিয়নটা করে দাও, ঠিক আছে? আর দু হাজার দরকার।
শীত কেমন পড়েছে?
আচ্ছা, শীত কেমন পড়েছে? একদম শীত পড়েনি। কে বলেছে শীত পড়েছে?
লাভ you দিদি।
আচ্ছা, লাভ you দিদি, লাভ you two জান।
ডেটিং করো?
না, করি না কোনো ডেটিং ফেটিং, আমার ওসব পছন্দ না। প্রাইভেট লাইফটা জয়েন করে নাও। যারা প্রাইভেট লাইফে আসবো ভাবছো তারা আমার ইউটিউব প্রোফাইলে যাও, দেখো সাবস্ক্রাইবের পাশে দেখো জয়েন বাটন আছে, ওখান থেকে জয়েন করে নাও।
একটু সাইড হয়ে শো, একটু সাইড হয়ে শো।
হুম? আচ্ছা, সাইড হয়ে শুভ কেন?
তোমাকে লাইক করে দিয়েছি।
Thank you আমাকে লাইক করবার জন্য। একটু দাঁড়াও, পাটা সরা না ক্রিস। আর একটা বালিশ দাও তো, উঁচু হয়ে শুয়ে একটু এরকম করে,
কেমন কিরম করে?
এরকম করে।
বালিশ দেবো না এটাতে?
না, বালিশ নাই নাকি? আ একটা মারবো তোরা। বলো।
মেম্বারশিপ মারলে কি করে হট লাইভ হয়?
আচ্ছা, মেম্বারশিপে কি কি করে হট লাইভ হয়? আগে জয়েন্ট করে রিচার্জ করো, তাহলেই বুঝতে পারবে।
মাথাটাও দেখাও না মাথাটা।
সাবস্ক্রাইব করে রেখো। হুম, মাথা দেখাবো? এই তো।
গৌরী দিদিভাই, রুমা দিদিভাই আমাকে খালি শয়তান বলে।
আচ্ছা, রুমা তোমাকে শুধু শয়তান বলে কেন গো?
মিউট কর।
আমাকে সাথে রুমার আজকে ফোনে কথা হয়েছে, ঠিক আছে রুমাকে বলে দেবো। হাই, হ্যালো, ফোন করেছিল,
কিসে কথা হয়েছে? বললো না তো বার্থডেতে যেতে।
পরে বলছি। চুপ। সবাই লাইক করো।
বলো, তারপর আমি মেম্বারশিপ নেব।
আচ্ছা, মেম্বারশিপ নিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করবে, তাহলে দেখবে এটা যেমন নোটিফিকেশান গেল ফোনে, তো যদি মেম্বারশিপ নিয়ে থাকো তাহলে ওটারও নোটিফিকেশান যাবে, নোটিফিকেশান গেলেই লাইভের মধ্যে চলে আসবে, আর নাহলে এমনি অল টাইম দেখতে পাবে। হট ডায়মন্ডটা নিলে আদার্স যতগুলো মেম্বারশিপের লেভেল আছে সব লেভেলগুলো জয়েন করতে পারবে।
Please show me your dress, show me your dress.
So dress তো পুরো দেখাই যাচ্ছে, আবার কি শো করবো ড্রেস আমি? এর থেকে ড্রেস আরও শো দেখতে গেলে মেম্বারশিপ লাইভে আসো, প্রাইভেট লাইভে।
বাড়ির সবাই কেমন ভালো আছে?
এখানেই যদি সব বলো তাহলে আর মেম্বারশিপটা কি করতে রেখেছি? তাহলে আমার বন্ধুরা মেম্বারশিপটা কেন নেবে, ঠিক না? এখানে যদি হট লাইভ করি তো ওটা হলো মেম্বারশিপের জন্য শুধু।
কম্বল সরাও।
কম্বল সরাবো? আমার সোনাদের সব কিছুতেই বিরক্ত। সর না, পাটা সরা না ওইদিকে। তো পাটাকে এখানে দিতে হবে। বলো।
হট হয়তো।
হ্যাঁ হ্যাঁ, হট লাইভ হয়।
প্রাইভেট ভিডিও কল শুরু দাও।
প্রাইভেট ভিডিও কলে আমি কথা বলি না গো।
Thank you so much.
Okay, like করো সবাই, লাইক করো।
Hi.
Hi hello, যারা ভাবছো মেম্বারশিপে আসবো তারা তাড়াতাড়ি করে চলে আসো।
Gouri ভাই তুমি খুব সুন্দর।
Thank you. যে বলেছো গৌরী দিদি ভাই তুমি খুব সুন্দর, thank you.
কি করছো?
কি করছো? এই তো গল্প করছি গো।
Please show me dress. Meet করবে।
আচ্ছা মিট করবে? না না, আমি রিয়েল মিট করি না, রিয়েল মিট আমি করি না গো।
ব্ল্যাঙ্কেট সরাও।
ব্ল্যাঙ্কেটটা সরাও, আমার যে ঠান্ডা লাগছে তাও সরিয়ে দিয়েছি। লাইক করো সবাই, যারা লাইভে জয়েন করেছো তারা প্লিজ লাইক করে দিও।
কম্বলটা সরাও, আমরা আছি তো।
কি কম্বলটা সরাও, আমরা আছি তো।
হুম।
প্রাইভেট লাইফটা চলে আসো। ঠিক আছে, এটা নর্মাল লাইফ, প্রাইভেট লাইফটায় আসো, অবশ্যই দেখতে পাবে ভালো এর থেকে লাইফ।
মানে কি দেখাবে?
আচ্ছা হট ডায়মন্ডে কি, হট ডায়মন্ডে সব থেকে বেশি হট লুকে দেখতে পাবে হট ড্রেসে। আচ্ছা তোমরা কি দেখো না আমি যে ড্রেসগুলো তোমাদেরকে আমি মানে ব্লগে পোস্ট করি যে মেম্বারশিপে কেমন ড্রেস পরে লাইভ হয়, সেই ড্রেসগুলো দেখো না? সেরম ড্রেস পরে লাইভ হয়। আমি তো ব্লগ দিতেই থাকি যে এরকম ড্রেস পরে কোন কোন লেভেলে কোন ড্রেস পরা হয়।
প্রাইভেট লাইফে কি আমরা দেখতে পাবো?
আচ্ছা প্রাইভেট
প্রাইভেট লাইফে কি
প্রাইভেট লাইভে রিচার্জ করলে দেখতে পাবে।
প্রাইভেট লাইফ কবে হয়?
প্রাইভেট লাইফ কবে হয়? ডেলি হয়, প্রত্যেক দিন, এই লাইভের মতনই।
পিকচারটা দেখাও।
ওকে,
পিকচারটা দেখ।
পিকচার, কিসের পিকচার দেখাবো আমি?
বৌদি মোবাইল কিনলে?
মোবাইল কিনলে? হ্যাঁ মোবাইল কিনেছি, এক্স থ্রি হান্ড্রেড কিনেছি, তাই তো? Okay, hmm,
Nice, okay.
Nice, thank you.
Private live ইউটিউবে হয়?
হ্যাঁ প্রাইভেট লাইফ ইউটিউবেই হয়।
আজকে হবে?
আজকে হবে, হ্যাঁ হবে, কেন হবে না, নিয়ে নাও।
আমিও বৌদি।
আচ্ছা তুমিও নিয়েছো, হুম, ভালো ভালো সেটটা। আমারটা হলো চেরকি কালার, এটা
Matte red.
Mat red colour একটা হয় না, সেই কালারটা, যে কালারটা বেশি চলে আর কি, সেই কালারটা আমার।
বলো যে এই কালারটার ডিমান্ড বেশি।
তোমার কি কালার?
ফোন পে আর ইস ফোন পে কত?
ফোন পে কত মানে? ফোন পে কত মানে বুঝলাম না।
বৌদি মেম্বারশিপ কখন হবে?
মেম্বারশিপ কখন হবে? হুম, ওয়েট করো।
আমার কালো বৌদি।
আচ্ছা তুমি কালো, আমি দোকানে গিয়ে প্রথম বলেছিলাম কালো নেবো, তো আমার যে এটা প্যাকেট একটাই দোকানে ওই সেটটা ছিল, আর সেটা আবার অন্য কেউ নিচ্ছিল, লগ ইন হচ্ছিলো, তারপরে আমি নিয়েছিলাম ওখানে ক্যাশে, তার জন্য ওটা আমার মানে আমাকে দেওয়া হলো, তাকে মনে হয় পরে দিবে।
সেটা লগ ইন।
তো ওটা ওই একটাই কালার ছিল, তো ওই কালারটা ভালো লাগলো বেশ।
কত টাকা নিয়েছে?
আচ্ছা কত টাকা নিয়েছে? ওই আশির কাছাকাছি। ওখানে আশির কাছাকাছি, ওখান থেকে ডিসকাউন্ট পেয়েছি, কিছুটা গিফট পেয়েছি, আশি থেকে একটু কমেছে।
नहीं है, नहीं लाया।
হুম, কি?
किस
উফ,
একটা উঁচু করো।
কি বলবো, ঠান্ডা। হুম হুম, সারাদিন এদিক ওদিক ঘুরে এসে। Hi hello.
তোমরা দীঘা কবে ঘুরতে যাবেন?
ওকে, আচ্ছা আমরা দীঘা কবে ঘুরতে, এখন যাব না।
গিয়েছিলে?
হুম,
গিয়েছিলে?
না আমরা দীঘা ঘুরতে যাইনি।
আচ্ছা, খুব সুন্দর ভিডিও দেখেছো, thank you. সকলে লাইক করো, যারা লাইভে আসছো লাইক করে দাও। আমি দেখো শুয়ে পড়েছিলাম, তারপর ভাবলাম যে চলো একটু লাইভ থেকে ঘুরে আসি, যদি আমার বন্ধুরা থাকে তো লাইভে থাকবো, নাহলে বেরিয়ে আসবো। তো দেখলাম যে না, আছে সবাই। বেশ ভালো লাগে লাইভে এসে যে তোমাদেরকে দেখতে পাই। আর ওই নতুন ফোনেই লাইভ করছি আমি আজকে। আইফোনে আমি আমি কোন ফোনে ডেলি ডেলি লাইভ করি দেখবে?
বৌদি, তুমি ভালো করে জানো এখানে সবাই কি দেখতে এসেছে।
কি?
বৌদি, তুমি ভালো করে জানো এখানে সবাই কি দেখতে এসেছে, সেটাই দেখাও। হুম।
আচ্ছা, আমি তো জানি তোমরা কি দেখতে এসছো, তার জন্য প্রাইভেট লাইভ জয়েন করো, মেম্বারশিপে আসো। এটা হলো নর্মাল লাইভ। আমি প্রতিদিন এই ফোনটাতে লাইভ করি, তো আজকে আমি ওই নতুন ফোনেই করছি। এই যে আমার সাথে মিষ্টুর ফটো।
হুম, তোমার ঠান্ডা লাগছে না তো? জ্যাকেট পরো না তো?
আমার ঠান্ডা লাগছে না, না ঠান্ডা লাগছে না।
না, এই চুলটা আমি আর রাখতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
তো কেটে নিগা, কেটে নিগা। মজা দেখো, দেখ কমেন্ট।
কি করবো, কি করবো শুনি?
আমি এখন যেটা করছি সেটা করি, তারপর তোকে বলছি।
লাইভের লাইভ কত দিতে হয়?
আচ্ছা, প্রাইভেট লাইভে কত দিতে হবে? লেভেল হিসাবে হট ডায়মন্ডটা নিলে এক হাজার নশো নিরানব্বই। হট ডায়মন্ডটা নিলে সব লাইভগুলো জয়েন করতে পারবে। আর ওটা অনেক কিছু স্পেশাল লাইভ আছে, ঠিক আছে?
ফটো ওয়ালপেপার দাও।
ফটো ওয়ালপেপার দেবো? কিসের ফটো ওয়ালপেপার দেবো? আর এক মাস থাকবে, একদিন মানে আজকে যদি মেম্বারশিপ নাও, আজ থেকে এক মাস রিচার্জ থাকবে। এক মাস পর আবার নিতে চাইলে তখন নিতে হবে।
কি तुम्हारे पास तुम्हारे पास आना।
हमारा पास आना है, हमारे पास आके क्या करोगी?
নাইটিটা একটু নামাবেন প্লিজ।
প্রাইভেট লাইভ জয়েন করো, ঠিক আছে? এটা হলো নর্মাল লাইভ হচ্ছে। আর পাঁচ মিনিট আছি। কি গো, কি হলো সবার? বলো, বসে লাইভ করবো না শুয়ে ঠিক ছিল, কোনটা বলো?
কি किस पागल
किस प्राइवेट लाइफ में है क्या?
प्राइवेट लाइव है, ज्वाइन कर लो। अगर प्राइवेट लाइव लेना है तो ज्वाइंट ऑप्शन में जाओ, जाकर ज्वाइन करके रिचार्ज कर लो। मेरे यूट्यूब प्रोफाइल में जाओ, देखो सब्सक्राइब के बगल में देखो ज्वाइन बटन है, उधर से ज्वाइन कर लो।
তোমার কাছে ওই দাদাটা কে হয় তোমার?
আচ্ছা, আমার কাছে দাদাটা কি হয়? এটা হলো আমার কাকার ছেলে।
হ্যাঁ,
কি?
ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমাকে
হাই, হ্যালো, সে তো বুঝতে পারছি আমাকে বললি।
বললে মিট করবে বলো।
আচ্ছা, কি করলে মিট করব? আমি মিট করি না গো।
क्या मिलेगा उसमें?
क्या मिलेगा? बहुत कुछ मिलेगा, मेंबरशिप में बहुत कुछ मिलेगी, ले लो। बहुत कुछ स्पेशल हॉट लुक में देखने के लिए मिल जाएगी। हाय हेलो जान, बोलो कैसे हो, कहाँ से लाइव देख रही हो बोलो।
হ্যাঁ, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো। হুম, শুয়ে পড়বো, আমি সেটাই ভাবছিলাম এক্ষুনি।
প্লিজ একবার মিট করো।
আচ্ছা প্লিজ একবার মিট করো। আমি রিয়েল মিট করি না গো। শুয়েই পড়ি, ঠান্ডা লাগছে। উফ।
বৌদি বলো না কোন মেম্বারশিপটা নিলে সব কিছু দেখতে।
আচ্ছা, সব কিছু ভালো লুকে দেখতে গেলে বলেছো কোনটা নিবে? হট ডায়মন্ড মেম্বারশিপটা নাও, যেটা হট ডায়মন্ড স্পেশাল যেটা আছে সেটা নিয়ে নাও।
পাঁচ মিনিট পর ঘুমিয়ে পড়বে নাকি?
হ্যাঁ, পাঁচ মিনিট পর ঘুমিয়ে পড়বো, যে বলেছো পাঁচ মিনিট পর ঘুমিয়ে পড়বো নাকি?
আমি একটা কথা বলতে পারি?
আচ্ছা, আমি একটা কথা বলতে পারি? হ্যাঁ বলো, একটা কেন দশটা কথা বলো, বলো। আমি তো তোমাদের কথা শোনার জন্য এসেছি লাইভে। নাইটিটা না প্রচন্ড লুজ হয়ে গেছে, আমাকে ধরে থাকতে হচ্ছে। দা
তুমি তো এখন নামালে, তুমি তো নামালে,
কি? কি নামালাম?
ওই যে সামনে দিয়ে নামালে দেখলাম।
কোথায়? না তো।
হট ডায়মন্ডে কি কি হয়?
আচ্ছা, হট ডায়মন্ডে কি কি হয়? অনেক কিছু হয়, নিয়ে নাও। অনেক কিছু হট লাইভ হয়, নিয়ে নাও, খুব ভালো লাইভ হয় ওখানে। Thank you. একটা সোনা নিলে গোল্ড। অনেক অনেক welcome gold membership join করবার জন্য। হট ডায়মন্ডটা নিলে সব মেম্বারশিপগুলো জয়েন করতে পারবে।
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে বলো, কেমন আছো? ভালো আছো তো?
ইমোজি করো না, সকলে লাইক করে দাও, যারা লাইভে জয়েন্ট করছো তারা প্লিজ লাইক করো, সকলে একটা করে লাইক করো। চুলটার কি অবস্থা হচ্ছে আমার, এ বাবা দেখলে একটা ইঁদুরের বাচ্চা এদিক ওদিক করে চলে গেল। I love you, love you.
Chennai express দেখেছো? বৌদি ঠান্ডা কেমন?
ঠান্ডা, তোমাদের সাথে গল্প করে আর ঠান্ডা লাগছে না, বিশ্বাস করো, গরম হয়ে গেছে।
আমার তোমাকে চাই।
কি আমার তোমাকে চাই বাবা, আমি কি কোনো বিক্রি মানে দোকানে খাবার দাবার যেমন হয় না বিক্রি করে, সেরকম কিছু যে আমার এই জিনিসটা চাই চাই, আমার বাচ্চারা যেমন বলে, সত্যি কি কমেন্ট করো।
ট্যাটু দেখো।
ট্যাটু দেখো, এই তো ট্যাটু দেখ,
अकेला।
उल्टा सीधा कमेंट मत करो, इतना भी सपना मत देखा करो, अच्छा नहीं होते, जो सपना नहीं पूरा होगा उसको मत देखा करो। Hi hello.
গরম করে দাও না, বলো আগুন জ্বালিয়ে বসে,
আচ্ছা গরম করে দাও না। রুম হিটার থাকলে রুম হিটারটা ঘরে চালিয়ে নাও, দেখো গরম হয়ে যাবে, নাহলে ব্ল্যাঙ্কেট পুরো ঢাকা নিয়ে নাও, আর নাহলে একটু আগুন পুড়িয়ে নাও।
নাহলে উনুনে কাঠ জ্বালিয়ে নিচে বসে পড়ো।
তাতে করে লাইক করো, সকলে লাইক করো।
হ্যাঁ।
হাই হ্যালো হ্যালো বলো।
কি বৌদি ব্লজব দাও মানে?
লজতা মানে কি বুঝতে পারলাম,
ব্লজব সে ভাষাটাই তো
সে ভাষাটা কি, কিছু লিখতে গিয়ে মনে হয় একটা উল্টো পাল্টা কিছু হয়ে গেছে, উচ্চারণের ভুল।
হ্যাঁ বৌদি ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডার দিনে ঠান্ডা লাগবে না তো কি লাগবে, গরম লাগবে বলো? ঠান্ডা আমার হাতগুলো না শুধু শুধু একটু তোমাদের গালে এরকম করে ছোঁয়ায় শিংড়ে উঠবে একদম, এতটা ঠান্ডা হয়ে গেছে। আসো তোমাদের একটু গালে এরকম করে হাত দিয়ে দিই, তাহলে বুঝতে পারবে।
বাই বাই বৌদি দিদি ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, তোমার পরিবার যেন ভালো থাকে। এখন ঘুমাবো, বাই বাই।
হ্যাঁ তুমিও ভালো থেকো, আর তোমার পরিবারও যেন খুব ভালো থাকে। ঠিক আছে ঘুমাও। এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
নাকি? হ্যাঁ, অনুপ মান্না।
অনুপ মান্না, এত সুন্দর কমেন্ট করেছো, thank you. নে নে, তুই কি করবি কর, দে শুয়ে পড়। চলো আমরা এবার ঘুমাতে যাব। এবার আমি শুয়ে শুয়ে মেম্বারশিপ লাইভ করব, ঠিক আছে? হট ডায়মন্ড গোল্ড যারা আসতে চাও তারা ঝটপট করে রিচার্জ করে চলে আসো। এবার লাইটটা লিভিয়ে দেবো, ব্লু লাইট জ্বলবে, দিয়ে মেম্বারশিপ লাইভ হবে।
সত্যি সত্যি।
কে কে আসতে চাও চলে আসো। হাই হ্যালো জান, আর দুটো লাইক করে দাও। যারা মেম্বারশিপ নিব ভাবছো তারা ইউটিউব প্রোফাইলে যাও, সাবস্ক্রাইবের পাশে দেখো জয়েন বাটন আছে, ওখান থেকে জয়েন করে রিচার্জ করে নাও। তো চলো tata, bye bye, good night. Hi hello hello, চলো বন্ধুরা বাই, গুড নাইট।
কাটেনি।